আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কাদেরের সিনেমায় অভিনয় করবেন আসাদুজ্জামান নূর। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের লেখা উপন্যাস নিয়ে তৈরি হচ্ছে গাঙচিল নামের একটি সিনেমা। ছবিটিতে আরেক মন্ত্রী ও বিশিষ্ট অভিনেতা আসাদুজ্জামান নূর অভিনয় করতে রাজি হয়েছেন। রবিবার সংস্কৃতি বিষয়ক মন্ত্রী নূর নিজেই গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তবে এর আগেই গতকাল শনিবার রাতে রাজধানীর ওয়েস্টিন হোটেলে আয়োজিত এক অনুষ্ঠানে নূরের অভিনয়ের বিষয়ে আগাম ইঙ্গিত দিয়েছেন ছবির পরিচালক নঈম ইমতিয়াজ নেয়ামূল। জানা গেছে, সপ্তাহখানেকের মধ্যেই নূরের দৃশ্য ধারণের মধ্য দিয়ে শুরু হতে যাচ্ছে গাঙচিল ছবির শুটিং। গাঙচিল ছবিতে অভিনয়ে রাজি হওয়ার ব্যাপারে আসাদুজ্জামান নূর বলেন, এই ছবিতে আমি অতিথি চরিত্রের শিল্পী, আমার তেমন কিছুই করার নাই। শুনেছি আমার চরিত্রটি একজন রাজনৈতিক নেতার, ফলে আমার আর অভিনয় করার কিছু নেই, জীবন থেকে নেওয়া। তিনি আরও বলেন, পরিচালকের সঙ্গে ফোনে কয়েকবার আলাপ হয়েছে, চরিত্রটি নিয়ে বিস্তারিত কথা হয়নি, দুই একদিনের মধ্যে হয়তো তা হয়ে যাবে। গাঙচিল ছবিতে অভিনয়ের পাশাপাশি ছবিটি প্রযোজনা করেছেন চিত্রনায়ক Fardous. তিনি ছবিটিতে অভিনয়ের জন্য একাধিকবার যোগাযোগ করে অনুরোধ করেন আসাদুজ্জামান নূরকে। নূর বলেন, এই সিনেমার গল্পকার ওবায়দুল কাদের আমার রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক। সাধারণ সম্পাদক হওয়ার অনেক আগে থেকে তার সঙ্গে আমার ঘনিষ্ঠতা। রাজনৈতিক সহকর্মীর একটা উপন্যাস চলচ্চিত্রে রূপ দেওয়া হচ্ছে। তাছাড়া তিনি ব্যক্তিগতভাবে আমাকে অনুরোধ করেছেন, ফলে শত ব্যস্ততার মধ্যেও কাজটা করতে হবে। বরেণ্য এই অভিনেতা প্রথম চলচ্চিত্রে অভিনয় করেন উনিশশো চুরাশি সালে। তানভীর মোকাম্মেল পরিচালিত সেই ছবির নাম হুরিয়া। এদিকে আসাদুজ্জামান নূরের মতো গুণী শিল্পীকে নিজের ছবির একটি গুরুত্বপূর্ণ চরিত্রের অভিনেতা হিসেবে পাওয়ায় সম্মানিত বোধ করেছে পরিচালক নঈম ইমতিয়াজ নেয়ামূল। গাঙচিল ছবিতে সাংবাদিকদের ভূমিকায় Fardous ও চিত্রনায়িকা পূর্ণিমাকে দেখা যাবে একজন এনজিও কর্মীর চরিত্রে। উল্লেখ্য, বাংলাদেশের শক্তিমান অভিনেতা আসাদুজ্জামান নূর সর্বশেষ হুমায়ূন আহমেদের পরিচালনায় নয় নম্বর বিপদ সংকেত ছবিতে অভিনয় করেছিলেন। এগারো বছর পর আবার রূপালী পর্দায় দেখা যাবে তাকে। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।